বয়স যে কেবল একটি সংখ্যা তা বারবার প্রমাণ করেছেন ক্রিস্টিয়ানো রোনাল্ডো। আবার রেকর্ড গড়েছেন তিনি। রোনাল্ডো পেছনে ফেলে দিয়েছেন লিওনেল মেসিকে। আল নাসরের হয়ে সৌদি প্রো লিগে আল খালিজের বিরুদ্ধে জোড়া গোল করেছেন রোনাল্ডো। আর তার সঙ্গেই সৌদি প্রো লিগে বিরানব্বইটি ম্যাচে গোল ও অ্যাসিস্ট মিলিয়ে একশোটি গোলে অবদানের কীর্তি করেছেন তিনি। রোনাল্ডো জুনিয়র স্তর থেকে এখনও পর্যন্ত যে ক্লাবে সত্তরটির বেশি ম্যাচ খেলেছেন, সেই সব ক্লাবের হয়ে একশোর বেশি গোলে অবদান রয়েছে তাঁর। Sporting Lisbon, Manchester United, Real Madrid, Juventus, Al নাসরের হয়ে এই কীর্তি করেছেন তিনি। রোনাল্ডোর এই কীর্তি মেসির নেই। তিনি একমাত্র বার্সেলোনার হয়ে এই কীর্তি করেছেন। এই মরশুমের পর রোনাল্ডোর আল নাসের ছাড়ার জল্পনা শুরু হয়েছে। এখনও ক্লাব তার সঙ্গে চুক্তি বৃদ্ধি করেনি, কিন্তু যা খবর তাতে চুক্তি বাড়বে রোনাল্ডোর। তার পরিবারও সৌদি আরবে থাকতে চাইছে, ফলে রোনাল্ডো আল নাসরে খেলতে চাইছেন। কেরিয়ারে আটশো তিরিশটি ম্যাচ জিতেছেন রোনাল্ডো। আর কোনো ফুটবলারের এই কীর্তি নেই। তিরিশ বছর বয়স হওয়ার পরে কোনো ফুটবলার হিসেবে সবচেয়ে বেশি গোল করেছেন রোনাল্ডো। অনেক ফুটবলারের গোটা কেরিয়ারের গোলের থেকে তা বেশি। নেইমার কেরিয়ারে চারশো উনচল্লিশটি গোল করেছেন। রোনাল্ডো নাজারিও করেছেন চারশো চোদ্দটি গোল। ওয়েন রুনির রয়েছে তিনশো ছেষট্টিটি গোল। আর রোনাল্ডো তিরিশ বছরের পরে এখনও পর্যন্ত চারশো ছাপ্পান্নটি গোল করেছেন। গোল করেই চলেছেন সিআর সেভেন। এখনও থামতে চাইছেন না তিনি। High news network.